ফিনল্যান্ড ইউরোপিয়ান সেনজেনভুক্ত এমন একটি কান্ট্রি যেখানে একজন দক্ষ শ্রমিকের মাসিক বেতন বাংলাদেশি টাকায় প্রায় চার লক্ষ টাকার ওপরে আপনি যদি দু সালের মধ্যে উচ্চ বেতনে কোনো ধরনের কোনও দালাল কিংবা এজেন্সির দ্বারস্থ হওয়া ছাড়াই ইউরোপিয়ান সেনজেনভুক্ত কোনও কান্ট্রিতে অ্যারাইভ করতে চান সেক্ষেত্রে আজকের ভিডিওটি আপনারই জন্য কেননা ফিনল্যান্ড গভর্নমেন্টের দেওয়া নীতিমালা অনুযায়ী তারা দু এবং ২৬ অর্থবর্ষের মধ্যে সারা পৃথিবী থেকে প্রায় সাতাশ হাজারের বেশি দক্ষ শ্রমিকদেরকে ফিনল্যান্ডে লিগালি কাজ করার সুযোগ করে দিতে চলেছেন এর মধ্য থেকে আপনার জন্য খুশির বিষয় হচ্ছে তারা সব থেকে বেশি কর্মী রিক্রুট করবেন এগ্রিকালচার ফরেস্ট্রি এবং ট্যুরিজম সেক্টরে অর্থাৎ কৃষিখাতে বিভিন্ন ফ্যাক্টরি এবং হোটেল ইন্ডাস্ট্রিতে এর মধ্য থেকে কৃষিখাতের যে ভিসাগুলো রয়েছে সেগুলো পাওয়ার জন্য আপনাদের কোনো ধরনের কোনো আইএলস কিংবা ইংলিশ টেস্টের প্রয়োজনীয়তা নেই পৃথিবীর ভূস্বর্গ এই ফিনল্যান্ড ইউরোপিয়ান ইউনিয়নের সেনজেনভুক্ত কান্ট্রিটিতে বাংলাদেশিদের ভিসা সাকসেস রেট প্রায় নাইনটি ফাইভ পারসেন্ট ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রেও এবং স্টুডেন্ট ভিসার ক্ষেত্রেও এই দেশটি পৃথিবীর সবথেকে সেফেস্ট কান্ট্রি এবং এখানে বাচ্চাদের চাইল্ড এডুকেশন ফ্রি এবং আপনি আপনার ওয়াইফকে অ্যাজ এ ডিপেন্ডেন্ট আপনার সাথে নিয়ে যেতে পারবেন এবং সব থেকে বড় খুশির বিষয় হচ্ছে কৃষি খাতের একজন সিজনাল ওয়ার্কার হিসাবে তাদের দেশের রেসিডেন্সিয়াল পারমিট সিজনাল ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার জন্য আপনাদের ভিসা অ্যাপ্লিকেশন ফি মাত্র বাংলাদেশি টাকায় সাঁত্রিশ হাজার টাকার মতো যেখানে পাঁচ বছর সেখানে বসবাস করলে আপনি ইউরোপিয়ান সেনজেনভুক্ত কান্ট্রি টিতে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন এবং সেখানে স্থায়ীভাবে বসবাস করতে পারবেন তো কৃষি সেক্টরে যে কাজগুলো জানলে আপনি ইউরোপিয়ান সেনজেনভুক্ত কান্ট্রিটিতে বাংলাদেশ থেকে অ্যারাইভ করতে পারবেন মাত্র সাত দিনে সে কাজগুলো হচ্ছে বেরিজ অ্যান্ড স্ট্রবেরি ফার্মস অর্থাৎ আপনারা যদি ফিকিং প্যাকেজিং ও শপিং অর্থাৎ আপনারা যদি ফল পাড়া দেন হচ্ছে সেটাকে প্যাকেজিংয়ের কাজ জানেন সেক্ষেত্রে আপনারা বিভিন্ন ধরনের স্ট্রবেরি বাগানে কাজ করতে পারবেন এর বাইরেও রয়েছে ক্যাটেল ফার্মিং অ্যান্ড পোলট্রি ফার্মিং অর্থাৎ আপনারা যারা গরুর খামারে কাজ করতে চাচ্ছেন বা যাদের গরুর খামারে কাজ করার অভিজ্ঞতা রয়েছে তাদের জন্য জব ভ্যাকেন্সিজ অ্যাভেলেবেল রয়েছে এবং যারা পোল্ট্রি ফার্মিং করতেছেন অর্থাৎ মুরগি নিয়ে কাজ করতেছেন তাদের জন্য জব ভ্যাকেন্সিজ অ্যাভেলেবেল রয়েছে এর বাইরেও আপনারা যারা ফসল রোপণ বা বীজ বোপন করতে জানেন তাদের জন্য জব ভ্যাকেন্সিজ অ্যাভেলেবেল রয়েছে এবং মেন কথা কৃষি খাতে আপনার দক্ষতা থাকলেই আপনার জন্য অপরচুনিটিজের অভাব নেই সো আপনার জন্য খুশির বিষয় হচ্ছে জিও দিক থেকে যেহেতু বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ সেহেতু আপনারও নিশ্চয়ই এই সকল কাজগুলোর উপরে প্রপার নলেজ রয়েছে সেই নলেজ অনুযায়ী আপনি কিভাবে ফিনল্যান্ডের একজন কৃষিকর্মী হয়ে সরাসরি বাংলাদেশ থেকে মাত্র সাত দিনের মধ্যেই অ্যারাইভ করবেন তারই প্র্যাকটিক্যাল প্রসেসিং প্রসিজিয়ার আজকে টিউটোরিয়ালের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে আপনাদের বয়স সীমা আঠেরোর বেশি এবং আটচল্লিশ বছরের নিচে হলেই আপনারা এই ওয়ার্ক পারমিট ভিসার জন্য অ্যাপ্লিকেশান করতে পারবেন তো চলেন আর কথা না বাড়িয়ে কিভাবে আবেদন করবেন সেটা দেখিয়ে দেই। এবং যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবার হচ্ছে যে কিভাবে করবেন জাস্ট এটার জন্য জব আপনারা গুগল ক্রমে চলে আসবেন এখানে এসে সেই দেশের একটা অফিসিয়াল মানে একটা জব সার্চিং প্ল্যাটফর্ম এটা হচ্ছে তাদের ভেরিফাইড একটা প্ল্যাটফর্ম দেন সেখানে হচ্ছে আপনার স্পন্সর ভিসা স্পন্সর করে এমন টাইপের জব পোস্ট করা হয় দেন হচ্ছে আপনার সেই দেশে যারা আছে তাদের জন্য জব পোস্ট করা হয় ঠিক আছে সো এখানে হচ্ছে আপনার অবশ্যই বিসা স্পন্সরশিপ প্রোভাইড করবে যে সব জব ওইসব সব জবের জন্য আপনারা অ্যাপ্লাই করবেন ওয়েবসাইটের ভিতরে যাওয়ার পরে হচ্ছে আপনি এখানে জব দেখতে পাবেন বাট এখানে জব সার্চ করার একটা অপশন আছে তো যখন আপনি এখানে জবের ক্যাটাগরি লিখে বা কি জব করতে চান ওটা লিখে সার্চ করবেন দেন এখানে কিন্তু অনেক জব চলে আসবে বাট আমি কিছু লিখে সার্চ করি নাই এটা হচ্ছে হচ্ছে আছে আছে ফিনল্যান্ডের ভাষা ওই সো ট্রান্সলেট করবো বাস ড্রাইভারদের জন্য জব আছে যারা বাস ড্রাইভিং জানেন সো তাদের তারপরে ফ্লোর ম্যানেজার ঠিক আছে ফ্লোর ম্যানেজারের জব আছে তারপরে হচ্ছে আপনার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট জব আছে তারপরে হচ্ছে আপনার ট্যাক্সি ড্রাইভার পার্ট টাইম জব এটা সো সেখানে গিয়ে যারা পার্ট টাইম জব করবেন সো তাদের জন্য এর

সো এই জিমেইলে হচ্ছে আপনি তাদের আপনার সিভি সাবমিট করবেন আমরা এটা কপি করে নিলাম এটা কপি করে নিয়ে ইমেইলে কিভাবে अप्लाई করবেন ওটা দেখানোর জন্য চলে আসবে ইমেইলে তাদের ইমেইলটা এখানে দিয়ে দিছি ঠিক আছে সো তাদের ইমেইল দেওয়ার পরে হচ্ছে আপনারা এমন একটা কভার লেটার লিখবেন কোম্পানির নাম দিবেন এখানে বিস্তারিত কিভাবে দিবেন সব দেওয়া আছে আপনি যে এখানে যেখানে ফিলআপ আছে এগুলো পূরণ করবেন আর যারা এগুলো করতে পারবেন না তারা আমাদের এক্সপার্টের মানে এক্সপার্টের হেল্প নিতে পারেন সো এইভাবে এটা করে দেন হচ্ছে আপনারা সেন্ড করে দেবেন আর আপনারা যে এখানে যে অ্যাডিশনাল ডকুমেন্টস আছে সবগুলো অ্যাড করবেন এবং সিবি কপালারে অ্যাড করবেন বাস আমি এখানে জাস্ট একটা অ্যাড করে রাখছি আপনারা কিন্তু এগুলো সব ফোন দিয়েই করতে পারবেন আপনাদের ল্যাপটপ থাকতে হবে ডেস্কটপ থাকতে হবে বিষয়টা এমন না ঠিক আছে সো এইভাবে হচ্ছে সেন্ড করলেই কোম্পানি ওখানে এখানে আমার এই মেলটা চলে যাবে দেন তারা এটা দেখবে দেখে আপনাকে আপনার এখানে যে আপনার সিভিতে আপনি যে সিভি দিবেন এখানে এই সিভিতে হচ্ছে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে তারা কল করবে অথবা আপনার এখানে যে নাম্বার দিবেন এই নাম্বার তারা হোয়াটসঅ্যাপে অথবা এই মেইলে তারা নক করবে অবশ্যই নক করবে ঠিক আছে সো যারা এটিএস ফ্রেন্ডলি আই মিন অ্যাপ্লিকেশন ট্র্যাকিং সিস্টেম অনুযায়ী যারা সিবিএন কমপ্লিট করতে পারবেন না তারা আমাদের এক্সপার্টের হেল্প নিতে পারেন দেন লিংক থাকবে তাদের নাম্বার থাকবে ডেসক্রিপশনে ঠিক আছে তাদের মাধ্যমে এটা করে নিতে পারেন আর হচ্ছে যে বিষয়টা আপনারা এটা কিন্তু উদ্য কিন্তু হবে না তাহলে কিন্তু তাদের ট্র্যাকিং সিস্টেম আছে সেখানেই থেকে যাবে স্প্যাম হিসেবে তা এটা কিন্তু হায়ার ম্যানেজার গুলো মানে হায়ার ম্যানেজারের কাছে এটা পৌঁছাবে না ঠিক আছে সো এইভাবে হচ্ছে ইমেল দিয়ে অ্যাপ্লাই করবেন দেন সো এইভাবে হচ্ছে আপনারা কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারেন যারা অ্যাপ্লাই করতে পারবেন না তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এইটা ছিল ভিডিও সো ভিডিওটা কেমন লাগছে যারা